সকলকে একবার স্বাগত আমাদের P Coaching Center-এ। তো তোমরা জেনে থাকো যে P Coaching Center যে কোনো টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত এবং বিহার যে সকল পরীক্ষাগুলো হচ্ছে টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত, বিহার স্টেট এবং টিআরই যে কোনো পরীক্ষা হোক, সেই তথ্যগুলো তোমার সামনে তুলে ধরি। তো আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওয়ে কিন্তু একটা রজনীশ কুমারের যে টুইট হয়েছিল, সেই টুইটের মাধ্যমে বলা হয়েছিল যে বিহার স্টেট দু হাজার চব্বিশে যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু কুড়ি মে এই তারিখের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তো সেই পরীক্ষা তিথি অনুসারে আজকে কিন্তু একটা অফিসিয়াল নোটিশ বার হয়েছে। সেই অফিসিয়াল নোটিশে কিন্তু সম্পূর্ণ তথ্যটা কিন্তু বলে দেওয়া আছে যে কবে থেকে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো এবং কবে বিহার স্টেটের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। তো সম্পূর্ণ বিষয়টা তোমরা ভালো করে দেখবে এবং নোটিশে কী বলা হয়েছে সম্পূর্ণ বিষয়টা বলবো এবং তার সাথে তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে পারবে সেই বিষয়টা তোমার সামনে আমি তুলে ধরবো। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে কি, যে নোটিশ বার হয়েছে অফিসিয়ালি, সেই নোটিশ ধরেই তোমাদের প্রত্যেকটা পয়েন্ট আমি কিন্তু ডিসকাশন করছি। তো সবাইকে বলে রাখি, যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। তো চলো পরবর্তী আমাদের যে বিষয়, আজকের বিষয় যেটা দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে কি বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি পাটনা। প্রথম যেটা বলা হয়েছে যে বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি দ্বারা আজ দিনাঙ্ক এগারো পাঁচ দু হাজার চব্বিশ মাধ্যমিক শিক্ষা পাত্রতা পরীক্ষা পরীক্ষা কার্যক্রম জারি। তাহলে আজকের যে তারিখ তোমরা দেখতে পাচ্ছ যে এগারো পাঁচ দু হাজার চব্বিশ, সেই তারিখেই নোটিশ কিন্তু, মানে আজকের ডেটেই কিন্তু এই নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটা কিসের? বিহার স্টেট যে পাত্রতা পরীক্ষাটা হবে সেই পাত্রতা পরীক্ষার সম্পূর্ণ বিষয় বা পরীক্ষার যে কার্যক্রম চালু হবে সেই বিষয়টা কিন্তু এখানে বলা হয়েছে। প্রথম যে বিষয়টা বলা হয়েছে যে इस संबंध में श्री आनंद किशोर অধ্যক্ষ বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতি, তাহলে বিদ্যা বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতির যিনি অধ্যক্ষ ছিলেন, অধ্যক্ষ আছেন যিনি শ্রী আনন্দ কিশোর মহাশয়, তিনি কি বলেছেন যে শিক্ষক পাত্রতা পরীক্ষা যেটা স্টেট দু হাজার চব্বিশ কি পেপার ওয়ান কি বিভিন্ন বিষয় কি, তাহলে পেপার ওয়ান কোনটা? নাইন টু টেন। তাহলে nine to ten paper one যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আগে হচ্ছে। বিষয় কি পরীক্ষা দিনাঙ্ক আঠারো পাঁচ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার তারিখ তক এই পরীক্ষাটা হবে। তাহলে আমরা কি জানতে পারলাম যে পেপার ওয়ানের যে পরীক্ষাটা, পেপার ওয়ান যেটা হচ্ছে, পেপার ওয়ানের যে সকল বিষয়গুলো থাকছে সেই বিষয়ের পরীক্ষাগুলো কোথায় থেকে হবে? নো আঠারো থেকে উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এর পরীক্ষাগুলো কিন্তু নেওয়া হবে, শুধুমাত্র পেপার ওয়ানের জন্য বলা হয়েছে। তারপরে যে বিষয়টা বলা আছে, যে পেপার টু কে বিভিন্ন বিষয় কি পরীক্ষা এগারো ছয় জুন মাসে চলে যাচ্ছে, যে এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে কুড়ি ছয় দু হাজার চব্বিশ তক दो पालियों में निर्धारित परीक्षा केंद्र पर कंप्यूटर बेस्ड टेस्ट सीबीटी के माध्यम से आयोजित किया जाएगा। তাহলে পেপার টু এর যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা হচ্ছে কত তারিখ থেকে? আমাদের এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে পেপার টু এর যে সকল বিষয়ের পরীক্ষাগুলো থাকছে সেই বিষয়ের পরীক্ষাগুলো কিন্তু নেওয়া হবে এবং প্রত্যেকটা পরীক্ষা কিন্তু সিবিটি মোডে হবে, বা যেটা বলা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। তোমাদেরকে আমরা প্রথমেই বলেছিলাম যখন নোটিশ বার হয়েছিল যে বিহার স্টেট যে পরীক্ষাটা, সেই স্টেট পরীক্ষাটা কিন্তু সিবিটি মোডে হয় প্রত্যেকটা পরীক্ষা, তো কম্পিউটার বেস টেস্ট। তাহলে আমরা কি জানতে পারলাম যে পেপার ওয়ানের পরীক্ষাটা আগে হচ্ছে এই মাসে, আজ যেহেতু এগারো তারিখ, মাত্র আর সাত দিন হাতে আছে, সাত দিনও বলা যাবে না, মাত্র এক ছ দিন মাত্র সাতের সময় আছে। তার মধ্যে তোমাদের যারা আদার স্টেটে আছো তাদেরকে অবশ্যই তাদেরকে টিকিট কাটতে হবে, একদিন আগে বা দুদিন আগে গিয়ে একটা থাকার ব্যবস্থা করতে হবে নিজেরকে কম্পিউটার এই পরীক্ষা কেন্দ্র পরীক্ষা সেন্টারের কাছাকাছি। তো পেপার ওয়ানের যে পরীক্ষার তারিখ সেটা পাইছি আমরা আঠারো থেকে উনত্রিশ তারিখের মধ্যে হচ্ছে পাঁচের মাসে, এবং পেপার টু এর পরীক্ষা হচ্ছে এগারো ছয় থেকে কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে এই পরীক্ষা কিন্তু হবে। এবং পরীক্ষাটা কখন হচ্ছে, কী কী বেসিস হচ্ছে না কম্পিউটার বেস টেস্ট, মানে সিবিটি মোডে। এবার কিছু কিছু সংখ্যা প্রকাশিত করেছে যেটা আর কি মানে পেপার ওয়ান এবং পেপার টু এ কতজন পরীক্ষার্থী কিন্তু এই পরীক্ষাতে বসছে। আমরা প্রথমে নোটিশে যেটা রজনীশ কুমার মহাশয় যে টুইট করেছিল সেই টুইটে কিন্তু বলা ছিল যে প্রায় ছ লাখের মতন পরীক্ষার্থী কিন্তু এই পরীক্ষা কিন্তু বসছে। তো এই ছ লাখ কিন্তু ডিভাইড করা হয়েছে কি দুটো ভাগে, পেপার ওয়ান এবং পেপার টু এ। তাহলে পেপার ওয়ানে টোটাল পরীক্ষার্থী আছে কতজন? তিন লাখ উনষাট হাজার চারশো উননব্বই জন, এবং পেপার টু আছে কত? দু লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ জন। তাহলে মোটামুটি ছ লাখের মতন পরীক্ষার্থী কিন্তু এই পরীক্ষাতে বসছে, ঠিক আছে। এর কি বলা হয়েছে, ইস পরীক্ষা কি পেপার ওয়ান में सम्मिलित होने वाले अभ्यर्थी का প্রবেশ পত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড যেটা বলা হয়েছে, যেটা অফিসিয়াল ওয়েবসাইট বলা আছে কি, যে অফিসিয়াল ওয়েবসাইটে কি বলা আছে যে secondary Bihar board online dot com এর যে অফিসিয়াল লিঙ্ক বা অ্যাডমিট কার্ডটা সঙ্গে সঙ্গে ডাউনলোড করতে পারবে, তার লিঙ্ক আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং তার সাথে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপেও কিন্তু তোমরা এর লিঙ্ক পেয়ে যাবে এবং কীভাবে ডাউনলোড করতে পারো করবে সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো। তো যদি অ্যাডমিট কার্ড যদি কারো ক্ষেত্রে ডাউনলোড করতে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে সেই বিষয়েতে আমরা কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো যে অ্যাডমিট কার্ডটা কীভাবে তোমরা ডাউনলোড করবে। তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য তোমাদের কী কী করতে হচ্ছে, প্রথমে ওদের বিহার স্টেট যে অফিসিয়াল ওয়েবসাইট আছে যেটা হচ্ছে secondary Bihar board online dot com, সেইখানে গিয়ে যে সকল অভ্যর্থীরা থাকবে তারা কী করবে, নিজেদের ইউজার আইডি রুমে যেটা অ্যাপ্লিকেশান নাম্বার লেখা আছে এবং পাসওয়ার্ডকে রুমে যেটা হচ্ছে ডেট অফ বার্থ কেমন যেমনটিভাবে দেওয়া আছে সেই অনুসারে কিন্তু ডেট অফ বার্থটা কিন্তু বস করে দেবে। অ্যাপ্লিকেশান নাম্বার এবং date of birth, date, month, তারপর ইয়ার, এই হিসাবে কিন্তু বস করার পর নিজেদের অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা দেখতে পারবে। ঠিক আছে। তারপর হচ্ছে কি বলা হয়েছে যে ইস পরীক্ষা কি পেপার টু का प्रवेश पत्र महीने का मई जून, अच्छा जून के प्रथम सप्ताह के समिति की उक्त वेबसाइट पर अपलोड किया जाएगा। তাহলে জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু পেপার টু এর যে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, সে অ্যাডমিট কার্ড কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু তা দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে। তারপর হচ্ছে ইস পরীক্ষা আয়োজন প্রতিদিন দো पालियों में में किया जाएगा। প্রথম পালি কি পরীক্ষা পূর্বাহ্ন মানে দশ সকাল দশ দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত, ঠিক আছে। এবং দ্বিতীয় পালি মানে দ্বিতীয় যে পালি পরীক্ষাটা হবে সেটা হচ্ছে কি দুপুর তিনটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এই পরীক্ষাটা হবে, ঠিক আছে। আর একটা বিষয় যেটা বলা হয়েছে, যারা আর কি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে যে দিব্যাঙ্গ অভ্যর্থী কি কো প্রতি ঘন্টা কুড়ি মিনিট কা অতিরিক্ত সময় দেওয়া জায়গা। মানে যদি আমাদের দিয়ে হচ্ছে আড়াই ঘন্টা দেওয়া হয়, সেখানে হচ্ছে এদের কাছে কুড়ি ঘন্টা এক্সট্রা, মানে দু ঘন্টা পঞ্চাশ মিনিট দেওয়া। এই বিষয়টা আমাদের দেখার অতটা গুরুত্ব নাই। তো সাত নম্বরে যেটা বলা হয়েছে কি যে পরীক্ষা দৌরান अभ्यर्थी के लिए प्रथम पाली की परीक्षा शुरू होने से डेढ़ घंटा মানে এক ঘন্টা তিরিশ মিনিট পূর্ব অর্থাৎ পূর্বাহ্ন সাড়ে আট বাজে রিপোর্টিং টাইম নির্ধারিত কি গই है। তাহলে সাড়ে আটটায় কিন্তু রিপোর্টিং টাইম এবং वही গেট বন্ধ होने के সময় হচ্ছে পূর্বাহ্ন সাড়ে নয় বাজে নির্ধারিত কি গই है। তাহলে এক ঘন্টার মধ্যে কিন্তু প্রবেশ করানো হবে এবং সাড়ে নটার পর কিন্তু গেট কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তাহলে विलंब से आने वाले अभ्यर्थी को उस बैठक की परीक्षा में शामिल होने का अनुमति नहीं दिया जाएगा। যদি কোনো পরীক্ষার্থী সাড়ে নটার পর আসে তখন সেই পরীক্ষার্থীকে কিন্তু কোনো মতেই পরীক্ষা কিন্তু বসতে দেওয়া হবে না। সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই নোটিশে কিন্তু তা বলা আছে। আর একটা বিষয় যেটা বলা আছে কি, আট নম্বর যেটা বলা আছে কি যে इसी प्रकार द्वितीय पाली की परीक्षा शुरू होने की एक घंटा तीस मिनट पूर्व अर्थात अपराह्न डेढ़ बजे से रिपोर्टिंग टाइम निर्धारित की गई है। वही गेट बंद होने के समय হচ্ছে অপরাহ্ন আড়াই আড়াইটা মানে দুটা তিরিশ মিনিট বাজে নির্ধারিত কি গই है। তাহলে হচ্ছে কি এক ঘন্টা আগে কিন্তু পৌঁছে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে, দেড় ঘন্টা আগে।
রিপোর্টিং টাইম হচ্ছে একটা তিরিশ থেকে কিন্তু রিপোর্টিং টাইম শুরু হবে এবং এক ঘন্টার মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু শেষ করবে এবং আড়াইটার পর কিন্তু কোনো পরীক্ষার্থী কিন্তু প্রবেশ করতে দেওয়া যাবে না। এখানে একটা টোল ফ্রি নাম্বার দেওয়া আছে যে যদি কোনো প্রবেশপত্র ডাউনলোড करने में अथवा प्रवेश पत्र से संबंधित अन्य किसी प्रकार की कठिनाई होती तो अभ्यर्थी संबंधित अभ्यर्थी হেল্পলাইন নাম্বার এই নাম্বারে বলছে সম্পর্ক। যদি কোনো পরীক্ষার্থী যদি বা অভ্যর্থী যদি প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যদি কোনো সমস্যা হয় বা অন্য কোনো প্রকার যদি কোনো সমস্যা হয়ে থাকে তখন কী করবে, এই যে টোল ফ্রি নাম্বার আছে এই টোল ফ্রি নাম্বারে কিন্তু গিয়ে মানে যোগাযোগ করতে পারে এবং সম্পূর্ণ বিষয়টা কিন্তু তাদের সামনে তুলে ধরতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আশা করা যায় সকলের কাছে খুবই উপকার এবং এক কথা বলতে গেলে সবার কাছে একটা আনন্দের বিষয় বা একটা ব্রেকিং নিউজ। তো আমাদের পেপার ওয়ানের যে পরীক্ষার ডেট সেটা হচ্ছে আঠেরো পাঁচ দু চব্বিশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ এবং পেপার টু এর পরীক্ষা হচ্ছে এগারো ছয় থেকে কুড়ি ছয় দু হাজার চব্বিশ। সম্পূর্ণ আমরা তথ্য আমরা জানতে পেরে গেলাম যে পরীক্ষা অলরেডি আমাদের কিন্তু ডেট কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো একটা বিষয় বলে রাখি, আমাদের কমেন্ট বক্সে অনেকে বলছিল যে পরীক্ষার তারিখ বলছে জুন মাস দিকে যেতে পারে। তো আমি কিন্তু বারবার বলেছিলাম যে রজনীশ কুমার মহাশয় এখনও পর্যন্ত যতগুলো টুইট করেছেন তো ওনার টুইট অনুসারে কিন্তু এখনও পর্যন্ত কোনো টুইট মানে বিফল হয় না আর কি, ঠিক আছে। যতগুলো টুইট করেছে সবগুলোই কিন্তু সঠিক এবং সঠিক তথ্য কিন্তু প্রকাশ করেছিলেন। তাই ওনার প্রত্যেকটা বিষয় একদম নিখুঁত। সেই অনুসারে কিন্তু দেখতে গেলে পরীক্ষার ডেট কিন্তু আমরা জানতে পারছি যে আঠেরো তারিখ থেকে আমাদের পরীক্ষা কিন্তু সম্পূর্ণ পরীক্ষাগুলো কিন্তু শুরু হচ্ছে। পেপার ওয়ানের পরীক্ষা শুরু হচ্ছে আঠেরো পাঁচ এবং পেপার টু এর পরীক্ষা শুরু হচ্ছে কখন, এগারো ছয়। তো পেপার ওয়ানের পরীক্ষার যে শিফট, দুটা শিফটে ভাগ করা হয়েছে, শিফট ওয়ান এবং শিফট টু। যে শিফট ওয়ানের পরীক্ষা হচ্ছে কি রিপোর্টিং টাইম হচ্ছে সাড়ে আটটা থেকে এবং পেপার শিফট টু এর হচ্ছে রিপোর্টিং টাইম হচ্ছে দেড়টা থেকে, মানে একটা তিরিশ মিনিট থেকে। তো সকলে অবশ্যই সঠিক সময় এবং সঠিক টাইমে কিন্তু নিজেদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে। কাদের কোন জায়গায় পরীক্ষা সেন্টার পড়ছে অবশ্যই একটু জানাও। তো আরেকটা বিষয় বলেছি, তোমরা বিহার পরীক্ষা দিতে জন্য জন্য তোমরা কীভাবে যেতে পারবে সেই সম্পর্কে একটা ভিডিও আনবো যে তোমরা কীভাবে কী করবে। তো সেই বিষয়টা তোমার সামনে আমি একটা অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতাটা তোমার সামনে তুলে ধরবো। তো আজকের যে বিষয়টা ছিল সেই বিষয়টা তোমাদের কাছে এখানে শেষ করছি। আর একটা বিষয় বলে রাখি, যদি কারও প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, তাহলে সেই বিষয়ে আমরা কিন্তু একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো এবং কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে করবে সেই বিষয়ে কিন্তু তোমাদের কাছে আমরা একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো বেশি কথা না বলে আজকের এই সেশনটা এখানে শেষ করছি। জয় হিন্দ, সকলকে শুভরাত্রি।